Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আজকে একটা ব্লগ শ্যুট করছি। দেখো একটুখানি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে পুকুর সোনাকেও দেখো, দেখো পুকুর সোনা রেডি হয়ে নিয়েছে। তো আমরা এখন যাচ্ছি, একটুখানি বেরোচ্ছি। আজকে জামাই ষষ্ঠী, তো শুনলাম জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের এখানে একটা মেলা হচ্ছে। তো জানি না কতটা সত্য কতটা মিথ্যা, তো বেরোচ্ছি। তো চলো, যদি থাকে তো তোমরাও দেখবে, যদি না থাকে তো। আর এমনি তো পুকু বায়না করছে, আজকে রবিবার যেহেতু পুকু বায়না করছে যে একটুখানি বেরোবো, ভালো লাগছে না ঘরে, তো সেই কারণে বাইরে বেরোচ্ছি। তো দেখা যাক, যদি কপালে থাকে, যদি মেলাটা বসে তো পুকুকে একটুখানি ঘুরিয়ে নিতে পারবো, আর নতুবা এমনি ঘুরে টুরে চলে আসবো। তো চলো সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না, দেখবে মেলা আদৌ হচ্ছে না হচ্ছে না, নাকি আবার ফলস খাচ্ছি। চলো, এই যে পুকু যাচ্ছে আগে আগে। তো দেখো বেরিয়ে তো পড়েছি, যাচ্ছি, অনেকটাই রাত্রি হয়ে গেছে, তার মধ্যে ফোনের চার্জ ছিল না, চার্জ দিতে গিয়ে আরও একটু লেট হয়ে গেছে।
বেরিয়েছি, যাচ্ছি।
আর এই দেখো দেখতে দেখতে চলে এসেছি দেখো আদ্যাপীঠের সামনে। এটা দেখো, এটা হচ্ছে কিন্তু আমাদের আদ্যাপীঠ। আদ্যাপীঠের সামনে থেকেই যেতে হবে, এদিকে আদ্যাপীঠের গেট বন্ধ হয়ে গেছে। আদ্যাপীঠের গেট বন্ধ হয় কিন্তু রাত্রির 8টায়, তার মানে 8টা বেজে গেছে, বুঝতেই পারছো। আর এদিকে দেখো মেলা যে বসছে, তার গেটটা দেখেই তো বুঝতে পারলে যে মেলা অলরেডি বসেছে, তার মানে আজকে ফলস খাইনি। এর আগের বারে কিন্তু ফলস খেয়ে গেছিলাম জানো, এর আগের বারে এসে। তো এই মেলাটা না প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতেই বসে, কিন্তু আমি যথাক্রমে যেরকম ভুলে যাই, এটা আমি হচ্ছি ভুলু পাটি, আমি সেরকম ভুলে গেছি। আর এদিকে পুকুকে দেখো, সে গিয়ে তার খেলনার জায়গায় ঠিক ঠিক তার মতন বসে পড়েছে। এই মেলাটা জানো তো জামাই ষষ্ঠী থেকে শুরু হয়, দশমী পর্যন্ত থাকে। তারপর একাদশী দ্বাদশীর দিন আমাদের এখানকার মানে বৃন্দাবাসনী যে মানে মা যে পুজো উপলক্ষেই কিন্তু এই পুজো মানে মেলাটা বসে। তো মার ভাসানো হয়ে যায় আর মেলাটা উঠে যায়। তো এই আমাদের পাড়ায় যত জামাইরা আছে আর কি, মেয়ে জামাই যারা বলে, জামাই ষষ্ঠীতে যখন আসে এখানে কিন্তু তাদেরই ভিড় বেশি জানো তো। পাড়ার লোকের তো ভিড় আছেই, সাথে কিন্তু তাদের ভিড় আছে। আর জামাই ষষ্ঠী উপলক্ষে যখন আমি এসেছিলাম মেলাটা, তখন কিন্তু হালকা ভিড় ছিল। আস্তে আস্তে দেখো ভিড়টা কিন্তু বাড়ছে, যেহেতু জামাই ষষ্ঠী, এখানে তো আবার জামাইদেরও ভিড় আছে। আর সমস্ত রকম জিনিসও এখানে পাওয়া যায়, ঘর সাজানো থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, সাজের গোজের জিনিস, সমস্ত কিছু। দেখো দেখো পুকু বসে গেছে, দেখো ছোট্ট ছোট্ট এখানে সব খেলনাগুলো রয়েছে, মানে ফল সেগুলো। আর এখানে কানেরগুলো যা দারুণ লাগছে। পুকু দেখো কানের দোকানে ঢুকে গেছে, পুকু কানের নেবে বলো? ওর সমস্ত দোকান, আমি একটা করে দোকান ওর কাছ থেকে টেনে টেনে তুলছি, ও আর একটা দোকানে গিয়ে টেনে বসছে। আমি যে কীভাবে যে নিয়ে এসছি ওকে সেটাই মানে ভাবার বিষয়, ওকে আমি কীভাবে টানতে টানতে নিয়ে এসেছি। যদি আমি সবটা তোমাদের দেখাতে পারতাম তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে যে ভিড়টা কীরকম বেড়ে যাচ্ছে। যখন প্রথম দিকে দেখেছিলে ভিড়টা কিন্তু হালকা ছিল, দেখো চকলেট সিরাপ বিক্রি হচ্ছে এদিকে, এদিকে দেখো জিলেপি ভাজছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু কোনো অংশে কম নেই এই মেলাটা। আর এখানে সবচেয়ে মজাদার হচ্ছে এখানকার বৃন্দাবাসিনী মায়ের মুখটা। চলো তোমাদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে দর্শন করাবো, মায়ের দর্শন করাবো। দর্শন আর কি করাবো বলো, যাওয়ার আগে দেখো পুকুকে দেখো, এই দোকান থেকে তুলছি তো ওই দোকানে গিয়ে বলছে দেখো। আর এদিকে দেখো ভিড়টাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে গো, ওখানে কিন্তু অনুষ্ঠানও হচ্ছে আমাদের। আর এদিকে দেখো কি সুন্দর, দেখো প্রত্যেকবার আসি আর প্রত্যেকবার ভাবি কিছু না কিছু কিনবো এখান থেকে। এই যে গাছের যে দোকানটা, মানে ফলস যদিও, তবুও দারুণ লাগে কিন্তু এটা। প্রত্যেকবার এসে আমি ওখানে 5 মিনিট করে কাটাই। আর এখানকার কানেরগুলোর কালেকশন দেখো কি সুন্দর। পুকু কি কানের নেবে? পুকুকে দেখো, ও বাঁচতে বসে গেছে। কিন্তু এখানে না অক্সারেজের জিনিসগুলো কিন্তু দারুণ ছিল। ওগুলো কানেরটা দেখলো যেটা পুকু, ওটা জিজ্ঞাসা করেছিলাম, বলছে 100 টাকা করে। আর দেখো সেখানে চুড়ি টুড়িগুলো রয়েছে কাপড় দিয়ে করা।
এসেছিলেন কিন্তু আমরা নিতে পারিনি, তাদের কাছে আমাদের আবেদন।
তো এই হচ্ছে আমাদের এই মেলাটা। তো দেখলে তোমাদের পুরো মেলাটাই ঘুরে ঘুরিয়ে দেখালাম। তো এবার যাচ্ছি বাড়ি, আর এদিকে হচ্ছে অনুষ্ঠান। চলো অনুষ্ঠানটা একবার দেখিয়ে দিই। তো এখন একটু নিয়ে যাবো আমরা আইসক্রিম। এটা নে না, এটা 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 টাকা আইসক্রিম নিয়ে নিয়েছে, আমি একটা আইসক্রিম নেবো। আর দেখো পুকু নিয়েছে অরিও, আর আমি নিচ্ছি। পুকুকে বাড়িতে নিতেই পারছি না কিছু না, ঠাকুরটা দেখিয়ে এলাম, বললাম বাড়ি যাই। সে একবার এখানে বসে পড়ছে, একবার ওখানে বসে পড়ছে, একবার সেখানে বসে পড়ছে, এইসব করছে। তার মধ্যে ওর একটা বন্ধুর মার সঙ্গে দেখা হলো, একবার ম্যামের সঙ্গে দেখা হলো। ম্যামকে দেখে বলছে এই মেরেছে বলে পালিয়ে যাচ্ছে। দেখা দেখো কানেরগুলো কিন্তু দারুণ লাগছে। কানেরগুলো কত করে এগুলো? 80 টাকা। আর এটা ও নিচের গুলো 30 টাকা। ম্যাজিকের জিনিস বিক্রি হচ্ছে, ম্যাজিক দেখি চত তোকে একটা ম্যাজিক কিনবি? ম্যাজিক দেখি, আচ্ছা ম্যাজিক কিনতে এসে বুকু। আচ্ছা এইটুকুনি বাচ্চার জন্য কি আছে দেখুন তো, দেখি কুকুর জন্য কি পাওয়া যায় এখান থেকে। ঠিক আছে চলো।
দিন দিন দাদি দিন।
কি না জানি এটার মধ্যে
আর ডিম আছে গাছে, ছেড়ে দেবে মুরগি কি যাবে। কি নেবেন?
আরে
এটা আছে, এটা এরকম টাকা তো রাখবে, মেক করবো, যাও চলে গেল।
যা চলে গেল, যা।
জানি এটা যাবে উপরে চলে যাবে, আটকে যাবে।
আচ্ছা আর কি আছে দেখ,
এবার 5টা এখন সিলভার কালার দিয়ে দিচ্ছ, মাইক করে ছেড়ে দেবে, চলে যাবে।
যা।
একবার দাওটা।
ও শেখাবো, নিলে তোমার শিখিয়ে দেবো, নিলে শিখিয়ে দেবো।
হ্যাঁ কোনটা নেবে আগে দেখো, তারপর নিলে শিখে দেবো।
এটা না
মাঝখানে রেখে দিচ্ছ, দাঁড়াও,
তুমি ছাড়ো,
কি না
চাকু দিলে মাঝে কেটে দিচ্ছে যাবে, কেটে দেওয়া হয়েছে। এখানে বন্ধ রেখে সঙ্গে জুড়িয়ে যাবে। বলো কি নেবো সেটাও বলো,
এবার তুমি কোনটা নেবে বলো, কোনটা নেবে, কোনটা নেবে বলো, তোমার কোনটা পছন্দ? কত করে এগুলো?
কোনটা বলুন বলুন।
কোনটা পছন্দ?
তো এখন রাখতে বলো।
হ্যাঁ কি রাখবে এখানে? কোনটা মুরগি নাকি ওই পয়সা নাকি কোনটা? ঢুকতে হবে না।
ঠিক আছে, এটা খুললাম, এটা আসবে, ঠিক আছে। এটা পুশ করে দেবে, চলে গেল, ঠিক আছে। এটা খুলে দেবে, এটা আসলো, আবার এটা পুশ করে দেবে, চলে গেল, ঠিক আছে। আবার কিছু বলে হাতে দেবে না। 40 টাকা। এই দেখো গোলাপ ফুল ঝড় দেবে, চলে গেল, লাগাবে, চলে যাবে।
কলা কলা
ওখানে চলে এসছে, এখানে একটুখানি দই লস্যি খাবো বলে, যে দই লস্যি বানাচ্ছে, তো দই লস্যি খাবো বলে খুশি কিনলো ওখান থেকে ম্যাজিক কিনে চলে এসেছি দই লস্যি খাবো বলে। আর এদিকে আমি ঘামেতে চারিদিকে ঝরছে আমার, এত গরম। তাও আজকের দিনটা ফাঁকা আছে, জানি না কালকে থেকে তো আরো প্রচুর ভিড় হবে। এটা আমার প্লেন লস্যি, এটা হচ্ছে আমি আমার জন্য নিলাম প্লেন লস্যি।
কি করে দিচ্ছে বলো।
লস্যি লস্যি খা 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 খা, একটু খা, একটু খা, একটু খা খা।
খেলনা ফ্রি।
I know you told your friend you're not Okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray
ছিটকাচ্ছে না। পুকুর অবস্থা দেখো, পুকুর যাচ্ছে দেখো।
as you fade away.
এই গল্পটা কি আছে বলতো? সেই কাক কলসিতে জল ফেলছে, ফেলে জল খাচ্ছে। তো চলো, এই যে এখনো পর্যন্ত যাচ্ছে পুকুর, এখন আমরা বাড়ি পৌঁছাতে পারিনি, যাবো যাবো করছি অনেকক্ষণ, তো এখনো যাইনি, অনেক কিছু কিনেছি। তো দেখি যদি এটার মধ্যে পসিবল হয় আমি এটার মধ্যে দিয়ে দেবো, না হলে চল পরে ভিডিওতে দেবো। চলো আজকের মতো কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হ্যাঁ, আমার একটু অসুস্থ বলে আমি তো সবার কাছে ঠিক মতন এখন যেতে পারছি না, তবে আমি আমার টাইম মতন সবার কাছে ঠিক টাইম মতন পৌঁছে যাবো। তো আর যারা নতুন তারা আমাকে প্লিজ একটা হাই লিখবে, আমি তাদের বাড়ি চলে যাবো। ওকে,
আমার
কুকুর নাকি পা ব্যথা করছে, হ্যাঁ এই পড়ে গেল। যা বাড়িতে কি কান্না কি কান্না, চলো একটু ঘুরতে যাবো ঘুরতে যাবো, আমাকে একটু দোল পেরি নিয়ে চলো, আমাকে একটু আদ্যাপীঠ নিয়ে চলো।
আমি ধরছি।
আর যখন ঘুরলাম এখন বলছে কখন বাড়ি যাবে, আমার পায়ে ব্যথা করছে। রাত্রেবেলা কি করতে হবে, পা টিপে দিতে হবে। ও মা গো, রাত্রেবেলা নাকি ওকে পা টিপে দিতে হবে।
আজকে আমি ম্যাজিক করবো এদের সাথে।
ও বাবা গো। তো চলে এসেছি বাড়ি। তো কি কি কিনেছি এবার চলো একটু দেখিয়ে দিই। তো চলো কি কি কিনেছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমে খাবার দিয়ে শুরু করি। হ্যাঁ, এখানে আছে জিলেপি আছে, গজা আছে, আর আছে মালপোয়া। এটা হচ্ছে খাবারের। হ্যাঁ, এই দেখো আমি কিনেছি একটা এরকম মাথার একটা ক্লিপ, তবে মেটালের ক্লিপ। আমি এরকম ফার্স্ট টাইম কিনলাম, আগে কোনোদিন কিনিনি। এরকম একটা ফার্স্ট টাইম এই ক্লিপটা কিনলাম, এরকম একটা ক্লিপ কিনলাম। আর কিনেছি দেখো এরকম একটা ফুলের কিনেছি, দেখো এরা ওরা সাজিয়ে দিয়েছে, এরকমভাবে সাজিয়ে দিয়েছে সব কিছু মিলিয়ে। আর একটা বাঁশের একটা স্ট্যান্ডও দিয়েছে, দেখেছো মোটা করে। এই একটা কিনেছি। আর পুকু কিনেছে দেখো এরকম একটা ম্যাজিক পেন, এইদিকে একটা কিনেছে, এই একটা খেলনা, কি খেলনা কি জানি এটা যাই।
দাঁড়াও, এটার একটা জিনিস দেখবে, ওয়াই ওয়াই একটা ম্যাজিক দেখবে।
আর একটা জিনিস কিনেছে, সেটা হচ্ছে এই ম্যাজিক। ও বলেছে এই ম্যাজিকটা নাকি তোমাদেরকে ও দেখাবো, একটা ম্যাজিক কিনেছে, তাই তো?
হ্যাঁ, এটা এই ম্যাজিকটা দেখে নাও।
হ্যাঁ। আর আমি একটা সবচাইতে জিনিস,
এই দেখেন, এই ম্যাজিকটা
ওই দেখো কি ম্যাজিক কিনেছে, ওতে দাগ কাটবো দেখা যাবে না, তারপর ও লাইট দিয়ে দেখাবে। আর এই দেখো এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিস, এটা আমি একটা কিনেছি। আমি বুদ্ধর প্রতি আমার এমনিতে না খুব একটা লোভ আছে না তো, একটুখানি বুদ্ধর প্রতি, তো এই একটা বুদ্ধ, এই হচ্ছে আজকে আমার কেনা।
কি?